ডিপ কাভারের ওপর দিয়ে সৌম্যর বল গ্যালারির ছাদে, স্কোয়ার লেগ দিয়ে জাকের তো পাঠিয়েছেন স্টেডিয়ামেরই বাইরে। শুরুর টানা উইকেটের ব্যর্থতা কাটিয়ে এই জুটির পাঁচ ছক্কার পার্টনারশিপ শুধু দলের হালই ধরেনি, এন্টারটেইন করেছে দর্শকদেরও। এরপর ছক্কার মিছিলে যোগ দিয়েছেন শামীম পাটোয়ারিও। এবি ডিভিলিয়ার্স স্টাইলে কিংবা নোলুক শটে ছক্কা হাঁকিয়ে শেষের দিকে স্কোরবোর্ডের দায়িত্বটা নিজের কাঁধেই নিয়েছেন এই হার্ড হিটার। ইনিংসের পনেরোতম বলে প্রথম উইকেট হারায় বাংলাদেশ, যার এগারোটা বলই খেলেন তানজিদ তামিম। এর মধ্যে এক বলে মেরেছেন চার আর দুইটা সিঙ্গেল, বাকি নয়টা ডট খেলে তৃতীয় ওভারের তৃতীয় বলে তামিম হয়েছেন বোল্ড। পনেরো রানে প্রথম উইকেট হারালো বাংলাদেশ। এরপর ক্রিজে এলেন লিটন দাস, আর এসেই মেরেছেন গোল্ডেন ডাক। লিটনের ওয়ানডে সিরিজের ধারাবাহিকতা টিকে থাকলো টি টোয়েন্টিতেও। আকিল হোসেনের অফ স্টাম্পের বাইরের বলের লেন্থটা ঠিকমতো ধরতে পারেননি লিটন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
পা বাড়িয়ে খেলার চেষ্টায় বোলারের হাতেই তুলে দেন সহজ একটা ক্যাচ। বাংলাদেশ পরপর দুই বলে হারায় দুইটা উইকেট। এরপর দলের হাল ধরতে ক্রিজে আসেন আফিফ হোসেন, তবে হাল ধরার বদলে তিনি ফিরে গেছেন আরও মাথা ব্যথা বাড়িয়ে। রোস্টন চেইসের বলে রিভার্স সুইপ করতে গিয়ে শর্ট থার্ডম্যান অঞ্চলে ফিল্ডারের হাতে ধরা পড়েন আফিফ। টি টোয়েন্টিতে ফেরার ম্যাচে এই ব্যাটার করেছেন এগারো বলে আট রান। ত্রিশ রানে তিন উইকেট হারালো বাংলাদেশ। এরপর পঁয়ত্রিশটা ডট বল দিয়ে প্রথম দশ ওভার শেষ করে বাংলাদেশ, যেখান থেকে রান হয় আর কোনো উইকেট না হারিয়ে ছাপ্পান্ন। তবে এগারোতম ওভারেই হাত খোলেন সৌম্য সরকার। দানবীয় দুই ছক্কায় ওই ওভার থেকে তুলে নেন মোট পনেরো রান। সৌম্যর পরেই শুরু করেছেন জাকের আলীও। তেরোতম ওভারের দ্বিতীয় বলটা তো পাঠিয়েছেন স্টেডিয়ামেরই বাইরে। চার নম্বর বলটাও হাঁকিয়েছিলেন একই উদ্দেশ্যে, তবে এবার লাভ হয়নি, বরং সীমানায় ধরা পড়েছেন রোমারিও শেফার্ডের হাতে। সাতাশি রানে চার নম্বর উইকেট হারায় বাংলাদেশ। দুই ছক্কা এক চারে জাকের করেন সাতাশ বলে সাতাশ রান। থামে সৌম্যর সঙ্গে তার সাতান্ন রানের পার্টনারশিপ। তবে জাকেরের বিদায়ের পর বেশিক্ষণ টিকে থাকতে পারেননি সৌম্য নিজেও। পনেরোতম ওভারের শেষ বলে হয়েছেন ক্লিন বোল্ড। দুই চার তিন ছক্কায় করেছেন বত্রিশ বল থেকে তেতাল্লিশ রান। ছিয়ানব্বই রানে পাঁচ উইকেট হারালো বাংলাদেশ। শেষে শামীম পাটোয়ারির আগ্রাসী মেজাজের ব্যাটিংয়ে মোটামুটি সংগ্রহ তো পেয়েছে বাংলাদেশ, তবে এখান থেকে জয়ের জন্য মূল কাজটা বোলারদেরই করতে হবে। Parvez Al Hasan, Cricfrenzy.